আসসালামু আলাইকুম পঞ্চাশটি কইল পালনের ক্ষেত্রে প্রতিদিন কত টাকা খরচ আসে এবং আমি কী কারণে পঞ্চাশটি কইল পাখি পালন করতেছি সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ প্রথমে আলোচনা করে নেব পঞ্চাশটি পাখি পালনে আমার প্রতিদিন কি পরিমাণ খরচ চায় প্রথমে যে খরচটা যায় সেটা হলো খাদ্য খরচ আমরা জানি একটা কইল পাখি বিশ থেকে পঁচিশ গ্রামের মতো খাবার খেয়ে থাকে যেহেতু জাপানি জাতের কইল পাখি এগুলো তো আমার এখানে যেহেতু পঞ্চাশটি পাখি রয়েছে সেক্ষেত্রে পঁচিশ গ্রাম করে যদি খায় তাহলে বারোশো গ্রাম অর্থাৎ এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম খাবার খাবে প্রতিদিন তো আমার যে এখানে খাবারের দামটা সেটা আপনাদেরকে বলি এক এক জায়গায় এক একেরকম দাম হয়ে থাকে আমার এখানে খাবারের দামটা আলহামদুলিল্লাহ পঞ্চাশ পঞ্চান্ন টাকার ভিতরে পাওয়া যায় জন জনফিট সেটা এখন অন্য জায়গায় বা কম বেশি হতে পারে ব্যাপারটা আপনারা মিলে নেবেন এই হিসাব সম্পূর্ণটা তো আমার এখানে খাদ্য খরচ আমি তারপরেও ষাট টাকা করে ধরবো প্রতি কেজি তাহলে প্রতি কেজি ষাট টাকা করে হলে আমার যেহেতু এখানে এক কেজি দুশো পঞ্চাশ গ্রাম লাগবে সেক্ষেত্রে আমার খাদ্য খরচ দাঁড়াবে পঁচাত্তর টাকা তো আমার এখানে মোট খাবার খরচই দাঁড়ালো পঁচাত্তর টাকা প্রতিদিন তো এখানে যদি ওষুধ খরচটা ধরি পাঁচ সাত টাকা করে ধরি পাঁচ টাকা করে ধরে নিই তাহলে আশি টাকা হচ্ছে আমার মোট খরচ এখানে আমার আশি টাকা হয়েছে বলে আপনার যে আশি টাকা হবে এমন না আপনারা কম হতে পারে বা আরো বেশি হতে পারে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন বিষয়টা তো আশি টাকা করে যদি প্রতিদিন আমার খরচ আসে তাহলে আমি ডিম যদি বিক্রি করি এগুলো যেহেতু আমি ডিমগুলো খাওয়ার জন্য মূলত পালন করে থাকি তো ডিমগুলো যদি বিক্রি করি তাহলে কত টাকা পেতে পারি যেহেতু এখন ডিমের বাজারটা খুবই খারাপ বলতে পারেন আপনারা দুই টাকা চল্লিশ পয়সা তিরিশ পয়সা করে বাজার চলতেছে আমাদের এদিকে অন্য জায়গায় হয়তো বা বেশি থাকতে পারে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার এলাকায় কোয়েল পাখির ডিমের যে দামটা সেটা কত চলতেছে আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেছে যে আসলে পঞ্চাশটি কোয়েল পাখি পালনের ক্ষেত্রে কয়টা ডিম পাচ্ছি আমি তো যেহেতু পাখিগুলোর বয়স ছয় মাসের উপর হয়ে গেছে আলহামদুলিল্লাহ এরপরেও আমি ভালো পরিমাণে ডিম পাচ্ছি তো প্রতিদিন পঁয়ত্রিশ থেকে আটত্রিশটার মতো ডিম পাই মাঝে মাঝে আর চেয়ে বেশি পাই তো আমি ধরে নেব পঁয়ত্রিশ টাকা করে ডিম যদি ধরি প্রতিদিন যেহেতু আমার আশি টাকা খরচ তাহলে এই ডিমগুলো বিক্রি করলে আমি কত টাকা পাবো তো এই ডিমগুলো যদি আমি বিক্রি করি দুই টাকা চল্লিশ পয়সা করে ধরি তাহলে আমার বিক্রয় মূল্য দাঁড়াবে আশি টাকা অর্থাৎ আমার প্রতিদিন আশি টাকা খরচ এবং আমি ডিম বিক্রি করতে পারছি আশি টাকার তো চিন্তা করে দেখেন আসলে লাভটা কেমন হচ্ছে বর্তমানে কইল পাখি পালন করে আসলে সেইভাবে প্রফিট করা সম্ভব না কারণ খাবারের দামটা অন্য অন্য এলাকায় আরও